দেশে সুন্নিয়ত না থাকলে ধর্ম থাকবে না, দেশও থাকবে না। একমাত্র সুন্নিরা দেশপ্রেমিক, কথা বলেন ঠিক কিনা? আর সব হইল ডলার খায়া কালার ফালডাই না। যিনি দেখতেছেন মাথার টুপি টাপি যে বড় বড় ইসলামের লেকচার দেয়, ওহন কি লেকচার আছে? ওহন কই আন্দোলন? এত যে লুটপাট, এত মারামারি, এত কাটাকাটি, এত চিন্তা, এত দর্শন, এখন তোমাদের আন্দোলন কো? আমরা সারা বছর কইছিলাম যে আমরা কই, হ্যাঁ আন্দোলন করে, আমরা নাকি করি না। ওই সময় তো তোমরা আন্দোলন করছো, এখন বোঝা যাইতেছে সিআরএল লাগিয়া না আন্দোলন করছো। কথা কোন ঠিক কিনা? সিআরএল লাগিয়া আর বান্ডেল লাগিয়া সুন্নিদেরকে টাকা দিয়ে কেউ কিনতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? পারছে কেউ? কারণ সুন্নিরা নবীর দিওয়ানা। সুন্নিরা কার দিওয়ানা? নবীর দেওয়ানা, ওলি আল্লাহর দেওয়ানা। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم مولانا محمد وعلى آل سيدنا. দরদ মাকা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা। একটু কমান, পাবলিকের আওয়াজ যেন মাইকে আসে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম, গৌরাঙ্গের চক স্কুল মাঠ প্রাঙ্গণ, গৌসুল আজম সুন্নি যুব সংঘের উদ্যোগে তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলন। সভাপতি জনাব হাজী মোহাম্মদ আব্দুল মতিন সাহেব। আজকের মাহফিলের অনেক সহসভাপতিবৃন্দ, উদ্বোধক হযরত আল্লামা মাওলানা আব্দুল হক সাহেব, আমার পূর্বে বক্তব্য রেখেছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট লেখক ও গবেষক, বাতিল আতঙ্ক, রাহনেমায় শরীয়ত তরিকত আল্লামা মুফতি এম এ শহীদুল্লাহ জিহাদি হুজুর মুদ্দাজিল্লাহুল আলী, সাজ্জাদ নশীন নূরে মদিনা গাউসিয়া দরবার শরীফ, পানিশ্বর, ব্রাহ্মণবাড়িয়া। বক্তব্য রেখেছেন মাওলানা ফরাসউদ্দিন তাহেরি সাহেব, মাওলানা শেখ মতিউর রহমান আল কাদরি সাহেব, মাওলানা আবিদুর রহমান কাদরি সাহেব, কারি শাইখুল ইসলাম সুমন সাহেব এবং একটু আগে যিনি জ্বালাময়ী বক্তব্য রেখেছেন অত্যন্ত সুদক্ষ সাংগঠনিক আহলে সুন্নাত ওয়াল জামাতের অগ্রযাত্রাকে সমুন্নত করার জন্য নিরলস পরিশ্রম করে যিনি ভূয়সী প্রশংসা কুড়িয়েছেন, যিনি সদ্য সদ্য বাংলাদেশ ইসলামী যুব সেনা কেন্দ্রীয় পরিষদের সভাপতি নির্বাচিত হয়েছেন, আমার পক্ষ থেকে ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সারোয়ার ভাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং আজকের মাহফিলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা আশা করছি ওনার মাধ্যমে এদেশের যুব সমাজ মদিনাওয়ালার প্রেমের একটি প্ল্যাটফর্ম পাবে ইনশাআল্লাহ। উপস্থিত আছেন আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় পরিষদ হবিগঞ্জ জেলার চিকিৎসা বিশেষ সম্পাদক, বিশেষ করে হবিগঞ্জ লেডি ল্যাবএইডের সম্মানিত পরিচালক ভাই জনাব শেখ ফারুক আহমদ সাহেব ওয়া মুবাল্লিগিন ওলামায়ে কেরাম, ওলামায়ে আহলে সুন্নাহ, বিশেষ করে এখানে অনেক নেতৃবৃন্দরা আছেন। আমি আসলে দেখতেছি জনাব মোহাম্মদ শেখ এ কে এম সুফি সাহেব, আজিজুল মোতাকাব্বির সাহেব, জনাব সবুজ মিয়া সাহেব, জনাব মকসুদ আলী সাহেব, জনাব খিরাজ মিয়া সাহেব, জনাব নুরুল ইসলাম সাহেব, হাজি সুরাব আলী সাহেব, জনাব মোহাম্মদ কুতুব আলী সাহেব, হাজি মোহাম্মদ ইদ্রিস আলী সাহেব, মোহাম্মদ শফিক মিয়া সাহেব, আহমদ আলী সাহেব, হাজি সারাজ মিয়া সাহেব সহ ও মুবাল্লিগিন উলামায়ে কেরাম। আর উপস্থিত আছেন মাদ্রাসার স্কুলের অনেক শিক্ষকবৃন্দ, মসজিদের ইমাম এবং খতিববৃন্দ। আর এখানে অনেকগুলো নবী প্রেমিক নবীন প্রবীণ সমন্বয়ে আজকের এই সুন্দর মাহফিল চলছে। মাহফিল পরিচালনা করছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা নয় নং নিজামপুর ইউনিয়ন পরিষদ হাফেজ কারি আব্দুর রাকিব সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম। যেই মহান রাব্বি করিম আমাদের সকলকে আজকের মাহফিলে আসার এবং বসার সুযোগ দিয়েছেন, শুকরিয়া দান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আমার বাবারা, আজকের এই মাহফিলটি সুন্নি মাহফিল। কে যেন একটা স্লোগান দিছিলেন, তুমি কে আমি কে, সুন্নি সুন্নি। আমরা সুন্নি কইলে আমরা খুশি হই, ঠিক না? আমরা সুন্নি কইলে আমরা কি হয়? বিলোনিয়া সাইরা দিবেন আমরা কোন সুন্নি, জঙ্গলে আমাজন জঙ্গলে সাইরা দিল কোন সুন্নি, বড় বড় ফ্যাক্টরি কোম্পানির মাঝখানে সাইরা দিলে কোন সুন্নি। আর অন্যান্য যে ইসলামী দলগুলো আছে, এরা দেখবেন সুবিধা পাইলে নিজের পরিচয় দিয়ে, আর যখন সুবিধা বেশি বালা দেখে না তখন লুঙ্গি নিচে যায় বুট মুড়ি খা। কথা কোন ঠিক না বেটি? তাহলে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়, এদের ভিতরে সমস্যা আছে। দেখছেন না এখন নতুন নতুন কত দল বাড়িয়েছে, ইসলাম দল। এতদিন আছেন কো? আমি যদি ইসলাম করবো, আমি বুক ফোলায় কম আমি ইসলামী দল। কথা কন ঠিক না বেটে? তো এই জন্য আমাদের ডাক্তার সোহরাব ফেরদৌস ভাই খুব ভালো করে বলতেছিলেন কথাগুলো, এগুলো অত্যন্ত যুগান্তকারী কথা, এ কথাগুলো অত্যন্ত প্রাসঙ্গিক কথা। এই যুবক ছেলেরা, আওয়াজ করে বলো, আমি আমরা কারা? আরো বড় করে কারা? পরিস্থিতিতে কোনো লজ্জা আছে? আমার অনেকে কিন্তু বলছে দেড় বছর আগে, প্রায় গত আগস্টের পর পর, হুজুর দেশের পরিস্থিতি বেশি ভালো না, একটু সামনে একটু সাবধানে কথাবার্তা কহেন। আমি বলছি যে তোমরা যদি দুই তিনশো বছর বাঁচতে পারো বাঁচো, আমার এত বেশি বাঁচার শখ নাই। হক কথা কইয়া যদি দুই দিন পরে সাইড দিয়ে মরে যায়, আমরা কোনো আপত্তি নাই, ঠিক নেই? আমরা সুন্নি পরিচিতিতে কি গোপন করি? অনেকে কিন্তু গোপন করে। রাত্রেবেলা পরামর্শ করে তিন গ্রুপে ভাগ হইব, এক গ্রুপ মাঠে আন্দোলন করব, আরেক গ্রুপ আবার ম্যানেজ করব, আমরা দেখতাছি, আরেক গ্রুপ যায় আবার বান্ডেল আনবো। দল কিন্তু একটাই, এক দল ঝগড়া করে, গাড়ি ভাঙ্গে, আগুন লাগা, ভাঙচুর করে, মারামারি করে, কাটাকাটি করে, আবার এদেরই আরেকটা দল আবার প্রতিবাদ করে, এটার ঘৃণা জানায়, নিন্দা জানায়, আবার এদেরই আরেকটা দল গোপনে রাষ্ট্রযন্ত্রের কাছ থেকে ডলার খাইয়া কালার পাল্টা বান্ডেল আইন না। এটাই হলো ইসলামকে ব্যবহার করে রাজনীতি। কথা বলেন ঠিক কিনা? আমরা ইসলামকে ব্যবহার করে রাজনীতি করি না, আমরা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি। কথা বলেন ঠিক কিনা? ব্যক্তি স্বার্থে যারা ইসলামকে ব্যবহার করে, বলতে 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 কালকে আরেকটা পাগল, এটার আমি পাগল কইছিলাম, বেটা পাগলামি নাকি?
আবার কথা বলতেছে, আস্তে কথা, আওয়াজ নাই। কথা বলতে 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 এমন লাগামহীন হইছে, এটার কইসলাম পাবনাটা আমরা ভর্তি করতো, পুরা পাগল। সে বলতেছে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা খাদিজা জীবনে নামাজও পড়ে নাই, রোজা রাখে নাই, জীবনে নাকি পর্দা করে নাই। নাউজুবিল্লাহ। পাঁচ দিন করে পরে কন্যা, আরো জোরে কর নাউজুবিল্লাহ। তার কি মাথা আছে না গেছে? এটা বাইন্দা রাখা দরকার না। গতকাল গেছিলাম আমার এক মুরিদের বাড়িতে, সাইদি মুরিদরা কান্দাছে। জিজ্ঞাসা কান্দেন কি লেগে? আমার ফুলাটা কথাবার্তা কনা, সাইরা বিভিন্ন জায়গায় বাইরে গেলে আর বিচারে পাই না, মাইকিং করে খুঁজানোর লাগে। আমি বললাম যে এখন কই আছে? ঘরের ভিতরে। গেলাম, তারা দেখবার লাগে, যাইয়া দেখি ফাওয়ের মধ্যে শিকল দিয়া ঘরের কোনার মধ্যে বাইন্দা ফেলা রাখছে। জাগা আইটা জাগা, যদি ফাওয়ার হাঁটার যদি আর মাথা যদি ঠিক না তাহে, তাহলে অভিভাবক চিন্তা করে যে এটার বাইন্দা রাখা দরকার। তো যেই মৌলবী ওয়াজ মাহফিলে উইটা মাথা বিগড়ায়া যেই ব্যক্তি বলে যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নামাজ, জীবনে একদিনও নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, পর্দাও নাকি করে নাই, অথচ যেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বয়ং আমার আল্লাহ তাআলা নিজে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ। নিজে কি দিয়েছেন? সালাম দিয়েছেন। যিনি দ্বীনের জন্য সারা সম্পদ কুরবান করে দিয়ে দিয়েছেন, যিনি আমার নবী পাকের সর্বপ্রথম স্ত্রী, জান্নাতের শুভ সংবাদ প্রাপ্তা, সে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে পর্দা জীবনে করে নাই। তো মাথা আছে না গেছে? তো এই পাগলগুলোর কি সিনাই দন লাগতো না? এটা হলো আমির হামজা। এটা আবার বড় দলের মুখপাত্র বলে। এমন পাগল যদি মুখপাত্র হয় তাহলে দলের ভিতরে কিটা আছে এটা বোঝা হয়ে যায়। কথা বোঝেন না? বোঝা যায় না? এদের প্রত্যেকটার ভিতরে এরকম, মুখে একটা ভিতরে আরেকটা। দেখবেন যদি ভুলও করে ভুলটার আবার সাফাই গা, তারা আবার তাদের ভুল ধরে না। হাজার হাজার অন্যায় করলো দেখবেন তারা আবার নিজেদের ভুলটা ধরে না, লাস্টে এক হয়ে যায়, আবার দালালিও করে। নবীর সাংবাদিক বলার পরে দেখছেন না, আমি যখন ধরছি তিন দিন পরে মাপ চাইছে, অথচ তারই সহপাঠী দলের লোক তা আবার এর পক্ষে দালালিও করছে। তাইলে এইরকম আমরা এই দেশটা চাই দালাল মুক্ত, কথা বলেন ঠিক কিনা? আজকে শিক্ষকদের পনেরো পার্সেন্ট আমরা দাবি করে পাইছি না? পাইছি কিনা? বিশ পার্সেন্ট পাইলাম হইলে প্রত্যেকটা ডিপার্টমেন্টে মীরজাফর থাকে। আমলাতন্ত্রের কারণে আজকে মূল মন্ত্র হারিয়ে গেছে, কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য যে শিক্ষকগুলা শিক্ষকদের পক্ষে না দেখা আমলাগিরি করছে, এদেরকেও চিহ্নিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আন্দোলন কেমনে করতে হয়, লড়াই কেমনে করতে হয়, সংগ্রাম কেমনে করতে হয়, শিক্ষকরা কিন্তু তাদের আন্দোলন ভাঙচুরবিহীন অহিংস আন্দোলনের মাধ্যমে তারা কিন্তু দাবি আদায় করছে। এই আন্দোলন দ্বারা আবারও প্রমাণ হয়েছে যে এই দেশে শিক্ষকরা জাতির কারিগর, এই শিক্ষকরা দেশের সম্পদ। কথা বলেন ঠিক কিনা বলেন? কারণ আমি শিক্ষকের সন্তান, এজন্য কথাগুলো বলতে হচ্ছে। আমি প্রতিবাদ করছি দ্ব্যর্থহীন কণ্ঠে। আমি আগামীকাল শহীদ মিনারে যাওয়ার জন্য সব রেডি করে রাখছি। আমি স্ট্যাটাস দিয়েছিলাম, তো শুনলাম যে আজকে নাকি দাবি মেনে নিছে, শিক্ষকরা আবার যার যার ক্লাসে গেছে। এরপর আমি বইলা রাখছি, দেখেন আগামীতে আবার আরেকটা আন্দোলন আইব, এটার লাগে যে সরকারের আইন প্রস্তুত থাকেন, এই ডিপার্টমেন্ট যাদেরকে আজকে আপনারা কিছু বাড়াই টাড়াই দিচ্ছেন, তারাই ইনশাল্লাহ জাতীয়করণের জন্য আবার মাঠে আসবে। আসার আগে আগে সাইজ করে লান, নাইলে কিন্তু গদি লড়াচড়া হইতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন থেকে করে রাখেন, কারণ আমরা সুন্নিরা এখনো পর্যন্ত শান্তির বার্তা দিতেছি। যখন দেখবো কেউ দেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে, ধর্ম নিয়ে ষড়যন্ত্র করতেছে, আমরা কি বইয়া তখন কতক্ষণ বসে থাকবো? এই দেশে ইসলাম তো আনছে আল্লাহর অলিগণ, সেই আল্লাহর অলিদের অলিদের ভীষণ মিশনকে রন্ধ্রে রন্ধ্রে শান্তিপ্রিয়ভাবে পৌঁছে দিচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের আমাদের আমার ভাই বলছিলেন যে আমাদের সুন্নি যারা, তাদের হাত দিয়ে কখনো গাড়ি ভাঙচুর হয় নাই, মারামারি হয় নাই, কোনো রেকর্ড নাই, আমরা শান্তিপ্রিয় মানুষ। কথা বলেন ঠিক কিনা বলেন? তো সব কথার এক কথা হলো, এই কথাগুলো বলার উদ্দেশ্য কি? আমরা শুধুমাত্র কাহিনী শুনতে শুনতে আমরা জীবন কাটাইছি। এখন কাহিনী শুনতে শুনতে যখন আমরা বাহিনী তৈরি করতে পারছি না, তখনই আর একটা অপশক্তির বাহিনী আমাদের মাজারের মধ্যে আক্রমণ করছে। এখন আমরা আর ওয়াজের মাঠে প্রতিবাদ করব না। আমরা জায়গায় জায়গায় নাসিরুদ্দিন সিপাহসালার পর্যন্ত আমরা জায়গা জায়গায় প্রতিরোধ কমিটি গঠন করব। যারা ভাঙবার জন্য আসবে তাদের হাত তিন টুকরা করে গাঙ্গে বাঁচাই দিব। কথা বলে হাত তুলে বলো, ঠিক কিনা বলো? একদম
নারায়ে তাকবীর! এক হও, লড়াই করো, আগামীতে দরকার সুন্নিয়তের সরকার।
সুন্নিয়ত কায়েম করো। মারহাবা জোরে কন। আপনারা কি আমার কথা রাজনীতি গন্ধ খুঁজতেছেন? দিন শেষে সুন্নিয়তটা কিন্তু টিকে রাখতে হইব। এই দেশে সুন্নিয়ত না থাকলে ধর্ম থাকবে না, দেশও থাকবে না। একমাত্র সুন্নিরা দেশপ্রেমিক। কথা বলেন ঠিক কিনা? আর সব হইল ডলার খায়া কালার ফালডাইন না। যিনি দেখতেছেন মাথার টুপি টাপি যে বড় বড় ইসলামের লেকচার দেয়, ওহন কি লেকচার আছে? ওহন কই আন্দোলন? এত যে লুটপাট, এত মারামারি, এত কাটাকাটি, এত চিন্তা, এত দর্শন, এখন তোমাদের আন্দোলন কো? আমরা সারা বছর কইছিলাম যে আমরা কই, হ্যাঁ আন্দোলন করে আমরা নাকি করি না। ওই সময় তো তোমরা আন্দোলন করছো, এখন বোঝা যাইতেছে সিআরএল লাগিয়া না আন্দোলন করছো। কথা কোন ঠিক কিনা? সিআরএল লাগিয়া আর বান্ডেলের লাগিয়া সুন্নিদেরকে টাকা দিয়ে কেউ কিনতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা?
পারছে কেউ? কারণ সুন্নিরা নবীর দিওয়ানা। সুন্নিরা কার দিওয়ানা? নবীর দেওয়ানা, ওলি আল্লাহর দেওয়ানা। সুন্নিরা নবীর দেওয়ানা। আল্লাহ কবুল করুক, আমিন কন। আরো বড় করে কোন আমিন। মাঠটা কি পড়ছে? মাঠটা পড়ছে, স্কোয়ার হইছে। আমি কি এখন সামনে যাইতাম? তাহলে আওয়াজ করে কোন, ইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? এই পৃথিবীতে পাঠিয়েছেন কে? আল্লাহ। এতে কোনো সন্দেহ? সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ। আমরা নাকি এগুলা মানি না। একদল মানুষ অপব্যাখ্যা কইরা সুশীল মানুষদেরকে আমাদের কাছ থেকে আলাদা করছে। কি ট্যাগ লাগায়া কো এই গ্রুপটা মাজার পূজারি, ইরি মাজার গ্রুপ। কি ক? মাজার গ্রুপ। এইভাবে কয়েকে আমরা আলাদা করে রাখে। পীর মাশায়েখদেরকে বলি, পীর মাশায়েখদেরকে বলি, আল্লাহর ওয়াস্তে আপনারা খানকার থেকে বাইরে মাঠে আসেন। মুরিদ ভিত্তিক সুন্নিয়তটা বাদ দেন আল্লাহর ওয়াস্তে। একমাত্র মদিনাওয়ালার প্রেম ভিত্তিক রাজনীতি সুন্নিয়ত করেন। দেখা যায় যে আমার পীরে কইছে না, এলে আজকে মাহফিলে যেতাম না, আমার পীর আইছে না, আমরা যেতাম তো, আছে কি না? এই পীর উঠতে গেছে গা, মুরিদ সব উঠতে গেছে গা। এগুলা বাদ দেন। আজকে হয়তো আরেকজনের মাজার ভাঙছে, দুই দিন পরে আপনার মাজারও ভাঙবে। বুঝেন না কবর থেকে লাশ তুই আগুন ধরাই দিচ্ছে, কোন জমানায় বাস করতেছেন বুঝেন না? এখনো কি বুঝেন না যে কোন হায়ানাদের কাছে দেশ যাইতেছে? আল্লাহর ওয়াস্তে এখনো সুন্নিরা এক হন। এক হইলে দেখবেন আমাদের সামনে কেউ দাঁড়াইতে পারবে না। এই দেশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সুন্নি মুসলমান, কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা সংঘবদ্ধ না থাকার কারণে আমাদেরকে সংখ্যালঘু মনে হয়। এক দরবারে পীর যদি মুরিদ নিয়া মাঠে যায়, ঢাকা শহর যায়, ঢাকা অলিতে গলিতে মানুষ ভরপুর হয়ে যাবে। আপনারা যান না, আবার মনে মনে কোন সংসদে যাওয়ার দরকার, কিন্তু রাজনীতি করেন না। সুন্নি প্রার্থী হলে সমর্থনও দেন না, কারণ কি? আবার মনে মনে কোন আমরা এক না, আমরা একটা সংসদে যাওয়ার দরকার। দরকার কে ঘরে বসে থাকলে চলবো? দরকার হইলে অন্যান্যরা যেভাবে তাদের ধর্মের প্ল্যাটফর্ম, তাদের মতাদর্শের প্ল্যাটফর্মকে শক্তিশালী করতেছে, আমরা সুন্নিরা আমাদের সুন্নিয়তের প্ল্যাটফর্মকে শক্তিশালী করতে গেলে আমাদেরকে একটা সিদ্ধান্তে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নি তো সবাই, কিন্তু রাষ্ট্রের রাষ্ট্রে যদি টিকতে চান আপনাকে লড়াই করে বাঁচতে হবে। কথা বলেন ঠিক কিনা? যাইলে যাবে রক্ত, এতে কোনো অসুবিধা নাই। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। কেন্দ্রীয় দিক নির্দেশনা যা আসবে আপনার সেইভাবে আপনার নিজেদেরকে গঠন করবেন ইনশা ইনশাআল্লাহ বলেন। আরো বড় করে বলেন ইনশাআল্লাহ। আমি ধন্যবাদ জানাই, আজকে অনেক মুরব্বী পাইছি, স্টেজের মধ্যে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ পাইছি। অনেক কথাগুলো বয়স কুলানা দিকে বেশি বড় কথা কই না, বয়সে বারে কুলানা আর কি। যদি বয়সের বারে কুলাই তো যত তেরিমেরি ছিল এই গ্রুপটির ভিতরে সব তেরিমেরি সোজা করে নিলাম হইলে। বয়সের ভারে কুলানা আর কি। বয়সের ভারে যদি কুলাইতো তাহলে যা কইলাম হইলে ফাড়ত ধরে কইলাম হইলে আব্বা হ্যাঁ দরকার নাই, আইন আমরা একসাথে হয়ে যাই। এরকম মনোমানসিকতা আমার আছে। প্রয়োজনে জুতারি জিব্বা দিয়ে পরিষ্কার করে দিলাম, বলে বাজান আয়েন, এরপর আমরা সুন্নিরা এক হয়ে যাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এভাবেই কইলাম, বলে এভাবেই কইতাছি। রাতের অন্ধকারে এই পর্যন্ত প্রায় বাষট্টিটা ভার্চুয়ালি মিটিং, উপজেলা জেলা উপজেলা, এই পীর ওই পীর, এই দরবার ওই পীর, যাইতে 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 দুইশো দুইশো বত্রিশটা দরবারের সাথে শুধু বইলা রাখছি যে বাজান আমরা এক, আপনি আসেননি? ক আসি। যদি এই মুহূর্তে ডাক দেই দুইটা গাড়ি দিবেননি? দিমু। তাহলে দুইশো বত্রিশটা কয়টা গাড়িও? চারশো চৌষট্টিটা। গণাও জানে না কয়টা। তো যদি চারশো চৌষট্টিটা যদি গাড়ি ঢুকে আর এই যদি মানুষ থেকে পঞ্চাশ জন করে এক জায়গায় দাঁড়াইলে কি আওয়াজ হইতো না? ও আরে আওয়াজ হইতো না। এখন আওয়াজ করতেই ঘটনা বহুত গেছি জীবনে, চিল্লা চিল্লি বহুত করছি। এখন দিন শেষে দেখলাম মোমা গোমা মা গোমা, এ কোন গ্রুপ দেখতেছি ডানে বামে হাঁটতেছে, আরে সর্বনাশ, এত বড় বাটফার, এত বড় সিটিং গ্রুপ এখন বাংলাদেশে আবির্ভাব হইছে। এদেরকে প্রতিহত করতে গেলে সুন্নিরা যেই দিকে যাবো একদিকে যাবো, যার সাথে যাবো একসাথে যাবো। কথা বলেন ঠিক কিনা বলেন? কারা কারা রাজি আছেন হাত তোলেন। সত্যি করে কইতে, সত্যি করে কইতে। এই যুবক পোলাপানি, তোমরা কি সত্যি কথা আমাকে মহব্বত করো? সত্যি মহব্বত করো? তাহলে চকলেট খায়া কি যার তার পিছে ঘুরবা? টুস বিস্কিট খায়া কি যার পিছে ঘুরবা? এবং বুড়া বুড়ি আইলে কি তা যে যেমনে এর পিছে ঘুরবা? আমরা কি নবী দরকার? নবী দরকার আছে কিনা? নবীর পক্ষে আছে কিনা? আল্লাহ কবুল করুক, আমিন কন। আল্লাহ রাসূল দেখুক আপনাদেরকে, আল্লাহ কবুল করুক, আমিন কন। সবাই আমার সাথে সাথে বলেন, তুমি জীবন তুমি মরণ আদার ঘরে, তুমি আপন তুমি জীবন তুমি মরণ আধার ঘরে, আ তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদান তোরানে ওয়ালা ইয়া রাসূল, মাশাআল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশ,
আশার আলো
ও তাই তো তোমায়
বাসি ভালো
আর হৃদয় নামের ফুল দানিতে, হৃদয় নামের গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূল। মাশাআল্লাহ। হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। ঘুম পেয়েছে আপনাদের? একটা জবানও বন্ধ রাখবেন বন্ধুরে, বন্ধুরে হো বাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এই পৃথিবীতে ইবাদত হবে একজনের। জবান খুলে বলুন তিনি কে? সেই রব কি একজন না দুইজন? এখন যদি একাধিক হতো কি হতো? কয় লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা। যদি একের অধিক হতো তাইলে ফসাদ লেগে যেত। একজনে কইতো পূর্ব দিকে সূর্য উঠবে, আরেকজনে কইতো উত্তর দিকে উঠবে। এই জন্য দেখেন যেই দিকে সূর্য ওঠে এই দিকে উঠে, যেই দিকে অস্ত যায় ওই দিকে অস্ত যায়, যেই দিকে দিন সেই দিকে দিন, যেই দিকে রাত সেই দিকে রাত। একমাত্র আল্লাহ তা সব করাইতেছে। আজকে সেই ক্ষমতাধর, সেই সর্বশক্তিমান একজন, জবান খুলে বলেন তিনি কে? অথচ ওই যে ফাপনাজারে ফাটাইতাম কইছিলাম, নাম হইল আমির হামজা। সে বলতেছে আল্লাহকে সর্বশক্তিমান বললে নাকি শিরিক হয়ে যাবে। আরো জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরে বিয়াদবকে যদি শনাক্ত করে না দেয় তাহলে চিনবেন কেমনে? আপনারা বলেন আল্লাহকে সর্বশক্তিমান বলা জায়েজ আছে না নাই? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সব কিছুর ক্ষমতা দরকার। ওই মহান রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, আমি আল্লাহর ইবাদত করা লাগবে। ইবাদতের মধ্যে কয়েকটা ইবাদত আছে শ্রেষ্ঠ। এক নম্বর জিকির করা ইবাদত, কিন্তু জিকির আছে প্রায় তিন হাজার। জোরে কোন কয় হাজার? জিকির আছে তিন হাজার। আল্লাহর তিন হাজার নাম আছে, নিরানব্বইটা নাম তো কায়দার মধ্যে আপনারা পান। ও বন্ধুরে, ইসমে জাত আল্লাহ আল্লাহ, ইসমে জাত লা, ইসমে জাত, ইসমে জাত, ইসমে।
জাত, ইসমে জাত, ইসমে জাত, জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আর ইসমে জাত নামটা কি বলছি? আল্লাহ। আল্লাহ শব্দের দলিল দে, আল্লাহ বলে দে আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ শব্দের হামজা বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লিল্লাহ শব্দের লাম বাদ দেন, সাকে শুধুমাত্র লাহু, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। লাহু শব্দের লাম বাদ দিয়ে দেন, শুধু থাকে মাত্র হু। এগারো শরীফ যারা করেন দেখবেন একটা জিকির আছে এভাবে আসেনি, হু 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 হু।
আল্লাহু আকবার।
আমরা যখন এগারো শরীফে বাইজান এরকম হু হু করি, তখন এই ডাব্লিউ মার্কা যারা আছে এরা বলে আমরা বলে কুকু করি, কুকু বলে করি। নাউজুবিল্লাহ জোরে কইতেন নাও। এখন আপনারা বলেন হু শব্দটা দলিল আছে না নাই? দিতামনি দিতামনি দিতামনি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। বুঝছি আপনার কষ্ট হইতেছে, আপনারা এই সমস্ত ওয়াজ পছন্দ করেন না, ঠিক না? পছন্দ করেন না নাকি?